বিমানের সাধারণত বিজনেস ক্লাসে আপনারা যে ধরনের সিট দেখে থাকেন, এই গাড়িটির মিডল রোতে ঠিক সেই ধরনের সিট। আর এই সিটের ফাংশনালিটিস এত এত বেশি, আপনারা যদি শোরুমে সরাসরি এসে এই গাড়িটি দেখেন তাহলে কেবল আপনারা বুঝতে পারবেন। গাড়িটি হচ্ছে 2020 মডেলের Toyota Alphard Executive Lounge. গাড়ির সাথে 20 ইঞ্চিস মডেলিস্তা রিমস রয়েছে, আর রিমস মূলত টু টোন। 2025-এর এই মাঝামাঝি সময় এরকম প্যাকেজ এবং এরকম কনফিগারেশন আর এরকম কন্ডিশনের একটি গাড়ির আস্কিং প্রাইস। আজকের ভিডিওতে আপনাদেরকে আলট্রা লাক্সারি এমপিভি ক্যাটাগরির গাড়ি দেখাবো। It's 2020 Toyota Alphard Executive Lounge. আপনারা যারা পার্সোনাল ব্যবহারের জন্য কিংবা ফ্যামিলির ব্যবহারের জন্য খুবই লাক্সারি গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই এক্সেপশনাল একটি ভিডিও। আপনি যদি মনে করেন এই গাড়িটির ব্যাপারে আপনার কথা বলা উচিত, তাহলে আপনি অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন, অথবা আপনি শোরুমে সরাসরি এসেও এই গাড়িটি আপনি দেখে যেতে পারেন। গাড়িটি যদি আপনি সরাসরি দেখেন, I think গাড়িটি আপনার পছন্দ হবে। সো আজকের ভিডিওতে মূলত এই গাড়িটি আপনাদেরকে দেখাবো, গাড়িটিতে কি কি ফিচার্স রয়েছে, ইন্টেরিয়র এবং এক্সটেরিয়রে সমস্ত কিছুর কম্বিনেশনেই আজকের এই ভিডিও। অ্যাট ফার্স্ট আমরা গাড়িটির সামনে চলে আসি। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক, আর ব্ল্যাকের সাথে এখানে নিকেল অ্যাকসেন্টের ব্যবহার। I think আপনারা বুঝতে পারতেছেন গাড়িটি দেখতে কতটা অ্যাগ্রেসিভ লাগতেছে আর কতটা জোস লাগতেছে। একটা লাক্সারি ক্যাটাগরি গাড়ির লুকস যেমন হওয়া দরকার, এই গাড়িটি ঠিক তেমন। এছাড়াও গাড়িটির অকশন যেহেতু 5, তো গাড়িটির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র কন্ডিশন সত্যি অসাধারণ। আর গাড়িটির মাইলেজ মাত্র 44,000 কিলোমিটার। ভিউয়ার্স, এখানে আপনি প্রজেকশন হেডলাইটস দেখবেন, এখানে তিনটি প্রজেকশন হেডলাইটস রয়েছে। এছাড়াও এই গাড়িটিতে ডিআরএল রয়েছে, ইন্ডিকেটর লাইট রয়েছে, হাই বিম, লো বিম সমস্ত কিছুর কম্বিনেশন মূলত এই জায়গাতে রয়েছে। দেন এখানে ফগ লাইট রয়েছে। ইভেন আমরা বটম পোর্শনেও নিকেল অ্যাকসেন্টের ব্যবহার দেখতে পাচ্ছি। আর এই গাড়িটিতে মডেলিস্তা বডি কিট ইনস্টল করা রয়েছে। সো সব কিছুর কম্বিনেশনে এই গাড়িটি অসাধারণ একটি গাড়ি। আর গাড়িটিতে 360 ক্যামেরা অ্যাভেলেবল রয়েছে। এখন আপনারা গাড়িটির সাইড প্রোফাইল দেখতে পাচ্ছেন। গাড়ির সাথে 20 ইঞ্চিস মডেলিস্তা রিমস রয়েছে, আর রিমস মূলত টু টোন। এখানে ব্ল্যাক কালার এবং সিলভার কালারের অ্যাকসেন্ট দেখতে পাচ্ছেন। যদি আমরা সেফটির কথা বলি, গাড়িটির সামনে 6টি পার্কিং সেন্সর দেওয়া আছে, আর গাড়িটির পেছনেও 6টি পার্কিং সেন্সর দেওয়া আছে। আর পুরো গাড়িটিতে 360 ক্যামেরা বিল্ট ইন রয়েছে। 2020 Toyota Alphard Executive Lounge, এখানে স্প্লিটেড ব্যাকলাইট রয়েছে। আর এখানেও আমরা নিকেলের ব্যবহার দেখব। এখানে হাইব্রিডের একটি ট্যাগ রয়েছে, আর নিচে E4 এর ট্যাগ রয়েছে। খুব সুন্দর নিকেল ফ্রেমের মধ্যে এখানে toyota র লোগো দেওয়া আছে। যেহেতু গাড়িটি হাইব্রিড গাড়ি, সো লোগোর চারিদিকে আপনি নিকেলের ব্যবহার দেখবেন। আর এই হচ্ছে আলফার্ডের ট্যাগ, আর নিচে এক্সিকিউটিভ লাউঞ্জেরও ট্যাগ রয়েছে। আপনি যে অ্যাঙ্গেল থেকে এই গাড়িটি দেখেন না কেন, আপনার অবশ্যই ভালো লাগবে আর আপনার পছন্দ হতে বাধ্য। তো ভিউয়ার্স, এখন চলেন আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র দেখাই।
ভিউয়ার্স, গাড়িটির ইন্টেরিয়র হচ্ছে বেজ কালারের। সো বেজ কালারের ইন্টেরিয়র মূলত দেখতে খুবই সুন্দর লাগে আর বাইরে থেকে অনেক বেশি ভাইব্রেন্ট মনে হয়। আমি গাড়িটির যেই দিকেই তাকাচ্ছি না কেন ইন্টেরিয়রের, আমার কাছে মনে হচ্ছে যে এটি একটি খুবই লাক্সারি গাড়ি। একটি লাক্সারি গাড়ির ইন্টেরিয়র যতটা সুন্দর হওয়া দরকার, যতটুকু এলিগেন্ট হওয়া দরকার, যতটুকু মডার্ন হওয়া দরকার, এই গাড়িটি সবগুলো প্যারামিটারই 10 out of 10। এখানে ডিজিটাল এবং অ্যানালগের কম্বিনেশনে ইনফোটেনমেন্ট ক্লাস্টার আছে, আর এখানে মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং হুইল আছে। এখানে এই বাটনগুলো থেকে মূলত এই ইনফোটেনমেন্ট ক্লাস্টার আর এই মাল্টিমিডিয়া প্যানেল কন্ট্রোল করা যায়। এই মাল্টিমিডিয়া প্যানেল মূলত জেবিএল, অর্থাৎ এই গাড়িটিতে জেবিএল এর সাউন্ড সিস্টেম ইনস্টল করা রয়েছে। আর সিটগুলো হচ্ছে fully leather seat, breathable leather seat. এই ধরনের সিটগুলো সাধারণত লং জার্নির ক্ষেত্রে আপনাদেরকে অনেক হেল্প করবে। আর সিটে মূলত সিট হিটার এবং সিট কুলার রয়েছে। এছাড়াও আমরা সামনে মুনরুফ দেখতে পাচ্ছি। এছাড়াও গাড়িটির পেছনেও সানরুফ এবং মুনরুফ রয়েছে, তো সেগুলো আপনাদেরকে দেখাবো। এই তো এতটুকুই ছিল মূলত এই গাড়িটির ইন্টেরিয়র সেটআপ সামনের। তো এখন চলেন আপনাদেরকে এই গাড়িটির সবচেয়ে অ্যাট্রাকটিভ যে ফিচার, সবচেয়ে ইন্টারেস্টিং যে ফিচার গাড়িটির মিডল রো, সেটি দেখাই। ভিউয়ার্স, গাড়িটির মিডল রোতে চলে আসলাম। আর এই মিডল রোতে খুবই লাক্সারি দুটো ক্যাপ্টেন সিট রয়েছে। বিমানের সাধারণত বিজনেস ক্লাসে আপনারা যে ধরনের সিট দেখে থাকেন, এই গাড়িটির মিডল রোতে ঠিক সেই ধরনের সিট। আর এই সিটের ফাংশনালিটিস এত এত বেশি, আপনারা যদি শোরুমে সরাসরি এসে এই গাড়িটি দেখেন তাহলে কেবল আপনারা বুঝতে পারবেন। সো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারা ইন্ডিপেন্ডেন্ট কার্সে সরাসরি আসবেন, এসে আপনাদের মতো করে এই গাড়িটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। সো এখন চলেন আপনাদেরকে এই সিটের ফাংশনালিটিসটা একটু দেখাই। আমি এই পাশের সিটে চলে আসি। এখানে আপনি খুব সুন্দর কিছু কন্ট্রোলার দেখবেন। মূলত এই কন্ট্রোলারই হচ্ছে সবচেয়ে important feature. Viewers, I think আপনারা দেখতে পাচ্ছেন। সো <laughs> আমি এটি ঠিক করে ফেলতেছি। আপনারা আপনাদের নিজেদের মতো করে এই সিট হচ্ছে কাস্টমাইজ করতে পারবেন। সো toyota alphard মূলত এই সুযোগগুলো রয়েছে। আর toyota alphard ক্যাপ্টেন সিট মূলত এতটা ডাইনামিক, অন্য কোনো গাড়িতে আপনি এই ধরনের ফ্যাসিলিটিস হচ্ছে পাবেন না। এছাড়াও আমি উপরে যে লাইট দেখতে পাচ্ছি, এই লাইটের আলো আমি এখান থেকে কন্ট্রোল করতে পারছি। সো এই পাশের সিটে যে ফিচারগুলো রয়েছে, এই ডান পাশের সিটেও ঠিক সেম ফিচারগুলোই রয়েছে। এই হলো সিটের ব্যাপার। এখন আপনাদেরকে এই গাড়িটির একটু উপরে দেখাই। গাড়িটির পেছনে ডুয়েল ক্লাইমেট কন্ট্রোল সাপোর্টেড ফুল এসি আপনি মূলত এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আর এখানে যে আপনারা অ্যাম্বিয়েন্ট লাইটিং দেখছেন, এই লাইটিং আপনারা চাইলে বন্ধ করতে পারবেন। আর এই লাইটিং এর যে কালার, সেই কালার আপনারা চাইলে পরিবর্তন করতে পারবেন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
সো toyota alphard খুবই লাক্সারিয়াস একটি গাড়ি। আপনারা যারা ফ্যামিলি ব্যবহারের জন্য খুবই লাক্সারি কোনো গাড়ি খুঁজতেছেন তারা শোরুমে এসে এই গাড়িটি একবার দেখে যাবেন। 7 সিটার একটি গাড়ি, যে কোনো ছুটির দিনে আপনারা আপনাদের ফুল ফ্যামিলি নিয়ে এই গাড়িতে চলাচল করতে পারবেন। তাছাড়া দৈনন্দিন জীবনে আপনারা যখন চলাচল করবেন এই গাড়িটি আপনাদেরকে একটি এক্সট্রা প্রশান্তি দিবে। বিমানের বিজনেস ক্লাসে আপনারা যেরকম ফিল পেয়ে থাকেন এই গাড়িটিতে আপনারা ঠিক তেমন ফিল পাবেন। ভিউয়ার্স, গাড়িটির ব্যাপারে সর্বশেষ আপনাদের কিছু বেসিক ইনফরমেশন শেয়ার করি। গাড়িটি হচ্ছে 2020 মডেলের Toyota Alphard executive lounge. Auction point হচ্ছে 5 আর গাড়িটির মাইলেজ মাত্র 44,000 কিলোমিটার। গাড়িটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সে অ্যাভেলেবল রয়েছে। আপনারা যদি এই গাড়িটির ব্যাপারে জানতে চান কিংবা আপনার যদি যে কোনো ধরনের ইনফরমেশন জানার প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। তাছাড়া শোরুমের অ্যাড্রেস তো আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আপনি যে কোনো সময় শোরুমে চলে আসবেন, এসে এই গাড়িটি আপনি আপনার মতো করে দেখবেন। গাড়িটি এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে। 2025-এর এই মাঝামাঝি সময় এরকম প্যাকেজ এবং এরকম কনফিগারেশন আর এরকম কন্ডিশনের একটি গাড়ির আস্কিং প্রাইস মূলত 1 কোটি 10 থেকে 1 কোটি 12 লক্ষ টাকার মধ্যে একটু আপ ডাউন করে। আপনারা শোরুমে সরাসরি চলে আসবেন, এসে আপনাদের মতো করে ডিসকাস করবেন। ফাইনাল কথাবার্তার মাধ্যমে সর্বশেষ প্রাইস নির্ধারণ করা হবে। সো আপনারা চলে আসবেন। ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।